কীর্তন করেছিল, শ্রীবাসকে ডেকে বলল, ভগবান ভক্তকে পরীক্ষা করে দেখি আমায় কতটা ভালোবাসে। শ্রীবাস, আগামী কাল ব্রহ্ম মুহূর্তে আমি তোমার গৃহে হরিনামের হাট বসাবো। শ্রীবাস বলছে, দয়াময়, আমি যে দিনের অধীন কাঙ্গাল, কি করে তুমি আমার গৃহে হরিনামের হাট বসাবে?
তোর ভিডিও বড় হয়।
আমি যে তোমার বৈষ্ণব সেবার আয়োজন করতে পারবো না প্রভু।
কোন ভিডিও? YouTube video.
কি বললি? শ্রীবাস, আমি কাঙ্গাল ঠাকুর, যদি তোমার সামর্থ্য না থাকে তুমি কি করবে জানো?
তিরিশের কম, তিরিশ কতগুলো পঁয়ত্রিশ আছে।
নগরে গিয়ে নগরবাসীর কাছে কিছু ভিক্ষা করে নিয়ে আসবে, ভিক্ষায় তুমি যা পাইবে তাই দিয়ে তুমি তোমার গৃহে বৈষ্ণব সেবার আয়োজন করিও।
তিরিশ পঁয়ত্রিশ হলে ভালো।
কথাগুলো একটু অনুভূতি করবেন।
ডাউনলোড দেওয়া
এখানকার কমিটির বাবারা ভিক্ষা করেনি?
ডাউনলোড দিলে আবার কাম
করেছিল। এরকম হরিবাসর করলে আমরা ভিক্ষা করি, মাধবপুরি করি, করি না? কেন করতে হয়?
থাকতে দেখতে পারতেছে লাইভ।
এই নিয়ম, এই প্রথাটা আমরা কোথায় পেলাম? এটা একমাত্র আমার প্রভুর আদেশ।
এমবি আছে, এমবি আছে।
তোমার যতই সামর্থ্য থাক না কেন, তুমি এরকম দশটি হরিবাসর তুমি একাই করতে পারো, তোমার যতই সামর্থ্য থাক না কেন, অন্তত দুবারই হলেও তোমাকে ভিক্ষা করতে হবে, মাধুকরী করতে হবে। কেননা যতক্ষণ পর্যন্ত তুমি তোমার অহংকারে উঁচু মাথাটাকে নিচু করতে পারোনি, অহংকারে বেশভূষা ছাড়তে পারোনি, অহংকারের আসন পরিত্যাগ করতে পারোনি, যতই দুর্যোধনের মতো সরলথালা রাজভোগ সেবা দিয়ে ভগবানকে ডাকো না কেন, ভগবান কোনোদিন তোমার ওই রাজভোগ সেবা করবে না। এখানকার কমিটির বাবারা যেমন আপনাদের দুয়ারে গিয়ে ভিক্ষা করেছিল, মাধুকরী করেছিল, কত জনার কত কথা শুনতে হয়েছে। অনেকে দেখবেন আছে একটু ভিক্ষা করতে গেলে, মাধুকরী করতে গেলে বলে না, কত আর দেবো বাবা, তোরা একাই করতে পারিস না। কতজনার কত কটু কথা শুনতে হয়েছে। দেখবে হয়তো যার দুয়ারে যাবে না, তারা হয়তো তার দুয়ারেও গিয়েছিল। এমনটা আছে না মা? হয়তো দ্বন্দ্ব প্রতিবাদ সংসার জীবনে চলতে গেলে হবে, হয়তো যার দুয়ারে যাবে না তার দুয়ার গিয়েছে, যার সঙ্গে কথা বলবে না হয়তো তার সঙ্গে কথা বলেছে। কেন? আপনাদের দুয়ারে গেলে তাদের তো কোনো কিছুর অভাব নেই, এত ভালো মানুষ তারা, তাদের ধন সম্পদ টাকা পয়সা সবই আছে, তথাপিও তারা কাঙ্গালের মতো ভিখারির মতো আপনাদের দুয়ারে গিয়ে হাত পেতেছে। কেন? নিজের স্বার্থের জন্য, নিজের ব্যাংক ব্যালেন্স করবে এর জন্য না। ভগবানকে ভালোবাসলে পারবে এমনই হয়। যারা সত্যি, যারা প্রকৃত ভগবানকে ভালোবাসে, তাদের মান অভিমান আত্ম অহংকার মধ্যে কোনো কিছু থাকে না। ভেবে দেখো কতটা ব্যথায় ব্যথিত তারা। কেন জানেন? এখানে নাম কীর্তন হয়েছিল দুদিন, তাই না? লীলা হচ্ছে একদিন, মোট তিন দিন ধরে এখানে কীর্তন হচ্ছে। তিন দিনের আজকে শেষ রজনী, তাকিয়ে দেখুন আর বেশি সেই আর দু ঘন্টা আছে। দু ঘন্টা পর এত সুন্দর ভবের বাজারটা ভেঙে যাবে। মাগো, এটা ভেঙে যাওয়া কত কষ্টের, একমাত্র যারা আয়োজন করেছেন তারাই জানে।
ভবের বাজার ভেঙে যাচ্ছে, কিন্তু তবু তাদের সময় হলো না এখানে বসে একটু হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করবে, ভক্তের চরণের ধুলি অঙ্গে লেপন করবে। কেন জানেন? এত বড় একটা যজ্ঞ মেনটেন করা তো চারটিখানি কথা নয়। এত বড় একটা যজ্ঞ মেনটেন করতে তাদের সময় চলে গেল, সময় হলো না এখানে বসবে, সময়টা হবে কখন? আর দু ঘন্টা পর যখন ভবের বাজারটা ভেঙে যাবে, আপনারা সকলেই চলে যাবেন, আমরাও চলে যাবো, এখানে কিচ্ছু পড়ে থাকবে না, কিছু পড়ে থাকবে কিচ্ছু পড়ে থাকবে না, পড়ে থাকবে শুধুমাত্র ভক্তের চরণের ধুলি। আর সেই ভক্তের চরণের ধুলিতে কমিটির বাবারা, কমিটির দাদারা ধুলায় গড়াগড়ি দিয়ে হয়তো এক দাদা ভাই আর এক দাদা ভাইকে বুকে জড়িয়ে ধরে বলবে, ওরে জানি না আমার এমন দিন আর ভাগ্যে হয় কি না। কেননা আজ আছি কাল নাও থাকতে পারি। এবছরে এত সুন্দর ভক্ত সঙ্গ করলাম, কিন্তু আগামী বছর আস্তে আস্তে জানি না এই দিনটা এই রজনীটা আমার ভাগ্যে আর হয় কি না। কেননা এই জগতে কারো ভাগ্যের কথা যায় না বলা,
ও কারো ভাগ্যের কথা ওরে যায় না,
যায় না বলা।
ওরে যায় না বলা।
কারো
আরে
কারো ভাগ্যের কথা এই কথা যায় না
ওগো কখন ডুবে যাবে,
হরি বল হরি বল।
কখন ডুবে যাবে,
ওকার জীবনের আয়ু
কারো ভাগ্যের কথা এ কথা যায় না।
ওকার ডুবে যাবে। ওরে ডুবে যাবে। এই জীবনের আয়ু বেলা।
ও কারো ভাগ্যের কথা কথা যায় না,
উড়ে যায় না বলা। ও কারো ভাগ্যের কথা ওর ভাগ্যের কথা ওরে যায় না বলা।
জানি না কখন ডুবে যাবে কারো ভাগ্যের কথা বলা যায় না। আজকে যেমন ঘুম থেকে উঠে উঠে আপনারা আসছেন ভগবানের সর্বশ্রেষ্ঠ লীলা মুকুটমণি লীলা রাসলীলা আস্বাদন করবার জন্য। এখানে প্রতি বছর কীর্তন হবে, হবে না কেন মা? প্রতি বছরই অঙ্গনে কীর্তন হবে, কিন্তু একটু ভেবে দেখুন, এ বছরের জন্য যারা দায়িত্বে রয়েছে, এ বছরের জন্য যারা কমিটিতে রয়েছে, ভগবান না করুন আগামী বছর আস্তে আস্তে তাদের মধ্য থেকে কেউ না কেউ একজন তো হারিয়েও যেতে পারে। আপনারা যেমন এসেছেন, ভক্ত সঙ্গ করছেন, আনন্দ করছেন, আপনাদের মধ্য থেকে কেউ না কেউ একজন তো যেতে পারে। শুধু আপনারা কেন, আমি আমার কথা বলছি মা। আজ আমি সঙ্গ করছি, আগামী আগামী দিন যে জায়গায় যাব আমি কি গ্যারান্টি দি আমি গ্যারান্টি দিতে পারবো আগামীকাল সেখানে ভক্ত সঙ্গ করব? এই যে আমি সঙ্গ করছি, এই সঙ্গটাই তো আমার জীবনের শেষ সঙ্গ হতে পারে।
এমন সঙ্গ তো আমার জীবনে আর নাও হতে পারে, কারণ আমাদের আজ থাকতে কালের আশা নেই। আজ আমরা আছি, কাল নাও থাকতে পারি। এই নিঃশ্বাস কখনো কোথায় কার সামনে বিশ্বাসঘাতকতা করবে তা যে বিন্দু মাত্র হয়নি। সকলের চরণে নিবেদন, সকলেই কমিটির বাবাদের আশীর্বাদ করবে। এবছরে প্রতি বছর যেন তারা এমন বৃন্দাবন ধাম তৈরি করতে পারে, ভক্ত সেবার আয়োজন করতে পারে, ভক্তের চরণধুলি অঙ্গে লেপন করতে পারে। কেন ভক্তের চরণধুলি হবে তোমাদের ভবপারের কথা। তারা এত কষ্ট করে আয়োজন করেছেন বা কেন করেছেন? কি তাদের উদ্দেশ্যটা কি? তাদের চাওয়া পাওয়াটা কি? কোনো উদ্দেশ্য নেই, কোনো চাওয়া নেই, একটাই বাসনা যেন ভক্তের চরণের ধুলিটুকু আমরা পাই।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
ভক্তের চরণের ধুলি হবে আমার একমাত্র ভবপারের করি। এসেছে যেহেতু আমাদের চলে যেতেই হবে, জন্ম হয়েছে মরতে আমাদের হবে। যেদিন মরবো, যেদিন চলে যাবো, যেদিন ভবলীলা সাঙ্গ হবে, যেদিন ভবনদীর পার ঘাটায় গিয়ে দাঁড়াবো, পার ঘাটাতে একজন থাকবে, তাকে তো কিছু না কিছু করে দিয়ে আমাদের পার হতে হবে। সেদিন পারের সম্বলটা কি হবে মা? কি এমন জীবনে কর্ম করেছি, কি এমন জীবনে দাতাগিরি করেছি, তার বিনিময়ে ওই ভবনদীটা পার হতে পারবো? প্রমাণ কথা, এগুলো প্রমাণ, আপনারা অনেক প্রমাণ করে দেখবেন। হরিবাসরের জন্য কেউ যদি পাঁচশো টাকা চায়, কি বলে, ওরে এবার আমার অবস্থা বেশি ভালো নয়, এই যে একশো টাকা দিলাম এটাই নিয়ে যা। বলি না আমরা ভগবানের জন্য দিতে গেলে আমার অন্তর কেঁপে ওঠে। কিন্তু এখানে হরিবাসর হচ্ছে, বাড়িতে জামাই এসেছে, বাড়িতে কত আত্মীয় স্বজন এসেছেন, দেখুন কি খাওয়া দাওয়ার আমেজ চলেছে। কিন্তু ভগবানের জন্য দিতে গেলে আমাদের অন্তর কাঁদে। কেন এত কিছু অর্থ টাকা পয়সা এত কিছু তুমি উপার্জন করে চলছো কার জন্য? তারই জন্য তো চলছো। কিন্তু তার নামে আমাদের দিতে বড় অন্তর কেঁপে ওঠে। কিন্তু না গো, শুনেছিলেন আপনারা বলি রাজার কথা, যে বলি রাজা ত্রিপাদ ভূমি দান করেছিল বাবা।
বাবা।
আপনারা শুনেছিলেন দাতা হরিশ্চন্দ্রের কথা, যে হরিশ্চন্দ্র তার কাছে যে যাহা চেয়েছিল তাকে তাই দান করেছিল। কিন্তু তার একটা অহংকার ছিল, আমার মতো দানের রাজা জগতে আর কেউ নেই। এই অহংকার ছিল বলে একদিন গুরুদেব বিশ্বামিত্র তার সমস্ত কিছু হরণ করলেন, কেড়ে নিলেন। কেড়ে নেবার পর বলেছিল, হরিশ্চন্দ্র তুমি তো বড় দাতা হয়েছ, তুমি তো সব আমায় দান করলে, এবার দানের দক্ষিণাটুকু তুমি আমায় দাও। বাবা, কাউকে দান করলে তার দক্ষিণা দিতে হয় না? যেই না দক্ষিণা চেয়েছিল, মনে মনে ভাবছি আমার বলতে তো আর কিচ্ছু নেই, সব দিয়ে দিয়েছি, কোথা থেকে দক্ষিণা দেব? সম্বল কিছু নেই, স্ত্রী আর পুত্রের কাছে কিছু ছিল না। ভগবানকে ভালোবাসলে তাকে এমন করে কাঁদতে হয়। অবশেষে স্ত্রী আর পুত্রকে নিয়ে নগরে নগরে গিয়ে বলছে, ওগো তোমরা কেউ দাসী নেবে? আমি একজন দাসী বিক্রয় করব। এক বৈষ্ণবের কাছে নিজের স্ত্রী পুত্রকে বিক্রয় করে কিছু করিয়ে এনে গুরুদেবকে দানের দক্ষিণা দিলেন। আর অহংকারের ফলে তার শেষ পরিণতি হয়েছিল, যিনি ছিলেন রাজা, সে শেষ পরিণতি হলো শ্মশানে মরা পোড়ার কাজ করছিলেন, চণ্ডালের কাজ করছে। ভগবানের লীলা বোঝা বড় দায়। সে যে কারে বা কখন হাসায়, আমার কারে বা কখনই কাঁদায়। একমাত্র পুত্র ফুল তুলতে গিয়ে একদিন সর্পদংশনে তার মৃত্যু হলো। মৃত পুত্রকে বুকে জড়িয়ে ধরে সব ভাগলেন শেষকৃত্য করতে। তিনি জানে না তার স্বামীর এই অবস্থা। ওগো কে তুমি? এই শ্মশানে একটা কড়ি দিতে হয়, সেই কড়িটা তোমার কাছে আছে? বুকে জড়িয়ে ধরে কাঁদছে খোকারে। তোর বাবা ছিল রাজা, তোর বাবার কাছে যে যা চেয়েছিল তাকে তাই দান করেছিল, কিন্তু আজ আমাদের ভাগ্যের কি নির্মম পড়ে আছে। ভব নদী পার হবো সেই কড়িটাও আমাদের কাছে নেই। দিতে হয় না বাবা শ্মশানে একটা কড়ি। এই কড়িটাও যখন ছিল না, নয়ন জলে ভাসছে। হরিশ্চন্দ্রের বসতে বাকি রইল না। তোর বাবা ছিল রাজা, তার মানে এ তো দেখে অন্য কেউ নয়। যে স্ত্রী পুত্রকে বিক্রয় করে গুরুদেবকে দানের দক্ষিণা দিয়েছিলাম, এরা তো তারাই। ছুটে গিয়ে স্ত্রী পুত্রকে বুকে জড়িয়ে ধরে ভবনদীর পার ঘাটায় গিয়ে দাঁড়িয়েছেন বাবা। যিনি ভবনদী পার করেন তার নাম কি? মাধব পাটনি। ওই মাধবের ঘাটে গিয়ে মাধবকে ডাকছো, মাধব, ও মাধব, ওরে আমি তোদের সেই রাজা হরিশ্চন্দ্র। এতদিন তোরা আমার কাছে যে যা চেয়েছিলি আমি যে তোদের তাই দান করেছিলাম। ও মাধব, একবার নৌকাখানি ফেরাও, নৌকাখানি ফিরাই আমায় পার করে দে। একবার নৌকাখানি ফিরাই, একবার আমায় পার করে দে না মাধব। ও মাধব, ওরে এমন সাধে রাজ্য ছাড়ি আজি হইলাম মাধব আমি দিন ভিখারি রে।
ও কি মাধব রে, দয়া করে পা করে নিও, মনে নাহি পা রে করে।
ও কি মাধব রে, দয়া করে পার করে দিও নাই পারে করে। ও কি মাধব রে, দয়া করে পার করে দিও নাই পারে করে।
ওই না পহবের বেলা পশ্চিমে যা হায় গরে, হইলাম মাধব আমি দিন ভিখারি রে।
আর পূবের বেলা মাধব পশ্চিমে যায় গনি,
নাই রে মাধব আমার,
নাই রে মাধব আমার পারের করি রে।
ও কি মাধব রে, দয়া করে পা করে মরে নাহি পা রে রে করে।
মাধব, একবার নৌকা খানি ফেরা, একবার আমায় পার করে দে। এতদিন তো তোরা আমার কাছে যে যা চেয়েছিস তোকে তো তাই দান করেছি, কিন্তু আজ আমার ভাগ্যের কি নির্মম করে আজ আমি ভবনদী পার হবো, সেই পাড়ের কড়িটা আমার কাছে। সে দেখ রে, আমার কুমির বেলা পশ্চিমে চলে গেল, কিন্তু আমার পাড়ের কড়ি আমি করতে পারলাম না। সে দেখ আমার পশ্চিমে চলে গেল বেলা, একবার নৌকা খালি ফিরে আমায় পার করে দে। এই না সুখের রাজ্য
আহারে
তেজ খড়ি হইলাম মাধব আমি দিন ভিখারি।
আর সুখে রাজ মাধব ওরে তেজ করি।
আজ আমার সুখের রাজ্য আমি যেতে তো হবে বাবা, তাই না? আপনার আমার যে সুখের রাজ্য আছে, যতটুকু যার আছে সবকিছু ছেড়ে তো একদিন যেতে হবে। তাই বললেন, ওরে মাধব, সুখের রাজ্য খড়ি হে হইলাম মাধব আমি দিন ভিক্ষা।
আর সুখে রাজ্য মাধব তেজ করি।
হইলাম মাধব আমি দিন ভিখারি রে। ও কি মাধব রে, দয়া করে পার করে দিও, মোর নাই পারে করে।
দয়া করে ফিরাও নৌকা পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
ও কি মাধব রে, দয়া করে ফিরাও নৌকা পারে রে।
তাই তো বললেন মা, অবতার শ্রীরামচন্দ্র মাতা জানকীর পতি, তার হলো বনবাস, ওগো রাবণে করে দূরে গতি, হয় আগুনে পুড়িল না। কপালে লেখা যায় না দেখা, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না বাবা। কপালে লেখা কোনোদিন আগুনেও পোড়ানো যায় না। হায় রে আগুনেও পুড়িল না, কপালের কি লেখা হয় কাহার সমান নাহি যায়। চিরদিন কাহার সমান নাহি যায়। হরি বল হরি বল।
চিরদিন কাহার সমানে নাহি যাওয়া।
আজকে যে রাজা ধীরাজ, আজ
আজকে যে রাজা ধীরাজ,
কাল সে ভিক্ষা চায়, কাহার সমান নাহি যায়।
চিরদিন কাহার সমানে নাহি যাওয়া।
চিরদিন কারো সমান যায় না। আজকে যে রাজা কাল সে ভিখারি, কাল যে ভিখারি আজ সে রাজা। আমরা বিপরীত শব্দে পড়েছি আলো অন্ধকার, সুখ দুঃখ, দিন রাত্রি। যার জীবনে সুখ আছে তার জীবনে দুঃখ আসবে, যার জীবনে দুঃখ আছে তার জীবনে সুখ আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু বাবা দুদিন আগেই আর দুদিন পরে, তাই বলে কারো ভাগ্যের কথা বলা যায় না। হরি বল। তাই আজকে নদিয়ার মাঝে যত ভক্তগণ ছিলেন তারাও সকলে হেমন্ত।